হ্যাঁ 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 এইটাই দেখাবো, দাঁড়ান।
গানের সুরে বলতে হয় জাদুর শহর ঢাকা। তবে টানা বৃষ্টি হলে সেই সুর বদলে যায়, জলাবদ্ধতার শহর হয় ঢাকা। রাজধানী ঢাকার জলাবদ্ধতা নিরসনে ঢাকার দুই সিটি কর্পোরেশন বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগের কথা বললেও ভারী বা টানা বর্ষণে এই শহর ডুবে যায় চোখের পলকে। বৃষ্টি শেষ হলেও দীর্ঘ সময় সড়ক থেকে সরে না পানি।
হ্যাঁ, গত চার বছরে সিটি কর্পোরেশনগুলো তাদের এই ড্রেনেজের দায়িত্ব পাওয়ার পর থেকে তারা যেই জায়গাটাতে ফোকাস করেছে মূলত সেগুলো হচ্ছে নিয়মিতভাবে ড্রেন এবং খালগুলোকে পরিষ্কার করা। এখন ঢাকা শহরে যে পরিমাণ খাল ছিল সবগুলো খালের দায়িত্ব তা মানে পরিষ্কার করার তাদের পক্ষে হয়ে ওঠেনি। এখন যে কাজগুলো করেছে তারা বেশিরভাগই হচ্ছে সাময়িক কাজ এবং অ্যাডহক ভিত্তিতে কাজ করেছে এবং অনেক খালের তারা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে যেগুলো উপরের ময়লা আবর্জনাগুলো শুধুমাত্র পরিষ্কার করেছে, কিন্তু খালের ভেতরে যেই স্লাজগুলো আছে সেগুলোকে সরাতে হবে যাতে করে ড্রেনেজের ক্যাপাসিটিটা বাড়ে। এখন নগরে যে পরিমাণ বৃষ্টি হয়, পঞ্চান্ন পঞ্চাশ মিলিমিটার বা ষাট মিলিমিটার বৃষ্টিতেও আমরা দেখি যে নগরের অনেক জায়গায় জলাবদ্ধ হয়ে পড়তে। তার কারণ হচ্ছে যে এই পানিগুলো বের হওয়ার জন্য যে ড্রেনেজ চ্যানেল, রাস্তার পাশে ড্রেন থেকে শুরু করে খাল হয়ে নদী পর্যন্ত যাওয়া, এই সম্পূর্ণ পথটা আপনার নির্বিঘ্ন হতে হবে, সেখানে কোনো অবস্ট্রাকশন থাকা যাবে না। কিন্তু খালগুলো আমরা দেখেছি বা নালাগুলো দেখেছি নানা রকমের ময়লা আবর্জনা দিয়ে ভর্তি হয়ে থাকে, মানে পানি বের হওয়ার যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটিটা কম হয়ে যায়, যেই কারণে পানি খুব ধীরে গতিতে বের হয় এবং নগরে অনেক সময় ধরে আপনি জলাবদ্ধ হয়ে পড়ে। এটা এক ধরনের জলজট এর মধ্যে পড়ে। এখন সিটি কর্পোরেশন গত চার বছরে যে অর্থটা ব্যয় করেছে মূলত এই ধরনের নিয়মিত কিছু কাজে ব্যবহার করেছে। তো এই কাজ করে কিন্তু আসলে ড্রেনেজের যে বেনিফিট সেটা পাওয়া যাবে না। আমি যেটা বলি সেটা হচ্ছে যে এই শহরের জন্য আপনার বিজ্ঞান ভিত্তিক যে ড্রেনেজ মাস্টার প্ল্যান, সেই ড্রেনেজ মাস্টার প্ল্যানের বাস্তবায়ন করতে হবে। এই দায়িত্বটি যখন ওয়াসার কাছে ছিল সেই উনিশশো সাতাত্তর আটাত্তর সাল থেকে তারা এই দু হাজার ষোলো পর্যন্ত তারা মোট ছয়টি ড্রেনেজ স্টাডি করেছে এবং ড্রেনেজ মাস্টার প্ল্যান তৈরি করেছে। এই ড্রেনেজ মাস্টার প্ল্যানে অনেক গুরুত্বপূর্ণ আপনার প্রস্তাব ছিল, সেই প্রস্তাবগুলোকে একে একে বাস্তবায়ন করা প্রয়োজন। এটা ওয়াসা যেমন করতে পারেনি, সিটি কর্পোরেশনও গত চার বছরে করতে পারেনি। তো আমি মনে করি এই এই ধরনের অবকাঠামোগুলো যখন তৈরি হবে তখন আমরা বাস্তবে এর ফলাফল পাব। আরেকটি বিষয় বলে রাখা ভালো যে ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের বৃষ্টির ধরনেও পরিবর্তন হয়েছে, বৃষ্টির মানে খুব অল্প সময় অধিক পরিমাণে বৃষ্টি হওয়ার প্রবণতা বেড়েছে। এটা শুধুমাত্র যে ঢাকা তা কিন্তু না, চট্টগ্রাম, সিলেট, এমনকি রংপুরের মতো জায়গাতেও আমরা দেখেছি বৃষ্টির এরকম বাড়ছে। তো এই যে পরিবর্তিত যে অবস্থা, এই পরিবর্তিত অবস্থাকে সামাল দেওয়ার জন্য আপনার অ্যাডাপটিভ প্ল্যান করা লাগবে। এই প্ল্যান অনুযায়ী কিন্তু বাস্তবায়ন করতে হবে। শহরগুলোকে তার সক্ষমতা বাড়াতেই হবে, তা না হয় আপনি খুব ভালো শহর পাবেন না। আর আমরা এই যে এখন মধ্য আয়ের দেশের কথা যাওয়ার কথা বলছি, সেরকম একটা মধ্য আয়ের দেশের রাজধানী শহরে যদি এরকম জলাবদ্ধতার কবলে পড়ে, তাহলে এই শহরের আকর্ষণ কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। অর্থাৎ এরকম একটা রাজধানী নিয়ে আপনি খুব বেশি দূর আগাতে পারবেন না। তো সব মিলে আমি বলবো যে শহরকে সাস্টেইনেবল করার জন্য, টেকসই করার জন্য আপনাকে ড্রেনেজ মাস্টার প্ল্যানের বাস্তবায়ন পরিপূর্ণভাবে করতে হবে। আর দুটো বিষয় এখানে আলাপ করা করে নেওয়া ভালো, যে ডিটেল এরিয়া প্ল্যান এবং ড্রেনেজ মাস্টার প্ল্যান, দুটো প্ল্যানেই এই ঢাকা শহরের জলাবদ্ধতা নিরসনের জন্য ওয়াটার রিটেনশন পন্ডের প্রস্তাব দিয়েছিল। এখন আপনি দেখবেন গোরানচাঁদবাড়িতে ছয়শো পনেরো একরের জমি কিন্তু অ্যাকোয়ার করা আছে, কিন্তু কল্যাণপুরে আবার কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা নেই। অথবা আপনি দেখবেন যে বালু নদীর পাড়ে যে ওয়াটার রিটেনশন পন্ডের প্রস্তাব দেওয়া ছিল, সেটাও ক্রমশ চারপাশ থেকে গ্রাস করে ফেলছে। তো আমাদের যত দ্রুত সম্ভব এরকম ওয়াটার রিটেনশন পন্ডগুলো তৈরি করা, লেকগুলোকে এবং ক্যানেলগুলোকে পরিষ্কার করা, যাতে করে ড্রেনেজ চ্যানেলটা পরিষ্কার হয়ে যায় এবং পানিগুলো সহজে নিষ্কাশিত হয়। এছাড়া আমাদের আসলে কোনো মুক্তি। জলাবদ্ধতার যে কয়েকটা মেজর কারণ আছে, তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে ড্রেনেজগুলো সঠিকভাবে কাজ করছে না, আরেকটা হচ্ছে যে ড্রেনগুলো আপনার ময়লা আবর্জনাতে ভর্তি হয়ে থাকে। এই দুটো কাজই কিন্তু সিটি কর্পোরেশনের হাতে এখন ন্যস্ত। আগে এক সময় দায় দেওয়া যেত অন্যান্য কর্তৃপক্ষের কাছে, অন্যান্য প্রতিষ্ঠানের কাছে, এখন আর অন্য কারো দায় নেওয়ার কোনো সুযোগ নেই। সম্পূর্ণ কাজটি এখন সিটি কর্পোরেশনের হাতেই আছে। দুটো সিটি কর্পোরেশন তাদের এই দায় দায় দায়িত্ব নিতে হবে না পারে। আর বর্ষা মৌসুমে আমাদের এই ঢাকা বা বাংলাদেশ যে অঞ্চলে অবস্থিত, এখানে বৃষ্টি হবেই, এবং সেই বৃষ্টিকে সর্বোচ্চ বৃষ্টিপাত যেটা আছে সেটাকে মাথায় রেখে আপনাকে ডিজাইন করতে হবে। তো বিজ্ঞানভিত্তিক একটা ডিজাইন লাগবে এবং তার যথাযথ বাস্তবায়ন লাগবে। শুধুমাত্র রক্ষণাবেক্ষণের কাজে বা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ দিয়ে এই ড্রেনেজের সমস্যার সমাধান হবে না।
নিচ্ছি ভাই, নিচ্ছি, নিয়ে আমি দিচ্ছি এখন। আচ্ছা ঠিক আছে। নিচ থেকে নিতে হবে না আপনার।